আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এটি এমন একটি আয়াত যে আয়াত তেলাওয়াত করে মাথায় ফুঁক দিলে মাথা ব্যথা দূর হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন। আমি আবার বলছি, আমার সাথে প্র্যাকটিস করুন। লা ইউসাদ্দাউনা, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন, লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনজিফুন। এই দোয়াটি সাতবার পরে মাথা ব্যথা করলে তার মাথায় ফুঁক দিলে ইনশাল্লাহ মাথা ব্যথা দূর হবে। যদি আয়াতটির অর্থ জানেন তাহলে বুঝতে পারবেন যে এটা কত গুরুত্বপূর্ণ একটি দোয়া। আল্লাহ তাআলা জান্নাতীদের কিছু কথা বর্ণনা করতে গিয়ে বলেন, এতুফু আলাইহিম বিলদান মুখাল্লাদুন, জান্নাতীদের চতুর্দিকে চিরকৈশোরেরা ঘোরাফেরা করবে। বিআকওয়াবি ওয়া আবারিকা ওয়া কাসিম মিন মাইন, জগ এবং খাঁটি সুরাপূর্ণ পিয়ালা নিয়ে ঘোরাফেরা করবে এবং জান্নাতীদেরকে বলতে থাকবে তোমাদের লাগবে নাকি। এভাবে জান্নাতীদেরকে তারা সুরাপূর্ণ পিয়ালা, অর্থাৎ তারা এমন পানীয় পান করাবেন যেটা হবে খুবই সুস্বাদু। এবং আল্লাহ তাআলা বলবেন যে লা ইউসাদ্দাউনা আনহা ওয়ালা ইউনসিফুন, এবং সেই পানীয় পান করার কারণে তাদের শিরপীড়া হবে না এবং কোনো বেকারগ্রস্ত হবে না। সুতরাং আয়াতটির অর্থ দ্বারা বুঝতে পেরেছেন এটি কত গুরুত্বপূর্ণ একটি আয়াত। আর এই আয়াত পড়ে কারো মাথা ব্যথা করলে কপালে হাত রেখে সাতবার ফুঁক দিলে ইনশাল্লাহ মাথা ব্যথা দূর হবে।